অনেকেরই এমন হয়, রাউটার থেকে মোবাইল নিয়ে একটু দূরে গেলেই দেখা যায় আর নেটওয়ার্ক পায় না, এক দাগ পায় বা পাই না। একটা সিস্টেম আপনাদের সাথে এখন শেয়ার করব। আপনি আপনার মোবাইলে এই কাজটা করেন, আপনি রাউটার থেকে যতই দূরে যান দেখতে পারবেন আপনার মোবাইলে ফুল নেটওয়ার্ক পাবেন। কিভাবে এই কাজটা করবেন দেখে নেন। আপনার ফোনের প্লে স্টোর ওপেন করবেন, সার্চ বারে এখানে লিখবেন WPS। WPS app লেখার পরে দেখতে পারবেন এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ভালো করে দেখে নেন, এই যে অ্যাপটি WPS app, এটা ইনস্টল করে নেবেন। এখানে আমি ক্লিক করলাম, তারপরে এটা ইনস্টল করার জন্য আমি এখানে ক্লিক করে দেব। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে ওপেন, এখানে একটি ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে যে টিকটা দিয়ে দেবেন, টিকটা দেওয়ার পর কন্টিনিউ, এখানে ক্লিক করে দেবেন, আবার কন্টিনিউ করে দেবেন। আমি এখান থেকে কন্টিনিউ করে দিলাম। এখানে আসার পর WPS filter, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে চ্যানেলস, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন 5G HZ, এই টিকটা এখানে দিয়ে দেবেন। এখানে দেওয়ার পর উপরে যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে আমি ক্লিক করে দিলাম, তারপরে এখান থেকে ইয়েস করে দিবেন। যদি এখানে কোনো লোকেশন চায়, মানে এই যে দেখেন এখানে কিন্তু লোকেশন চাইছে, লোকেশনটা এখান থেকে অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর আবার আপনি একটু ব্যাকে আসবেন। একবার ব্যাকে আসার পর এই যে এখান থেকে আপনি রিফ্রেশ, এখানে আবার ক্লিক করে দিবেন। দেখেন সার্চিং নেটওয়ার্ক, এই যে অপশনগুলো কিন্তু সুন্দরভাবে চলে আসছে, আর কোনো কিছুই করতে হবে না। এইভাবে আপনি এই অ্যাপটা একবার ট্রাই করে দেখেন, তাহলে দেখতে পারবেন আপনার রাউটার থেকে আপনি যখন আপনার মোবাইল নিয়ে অনেক দূরেও চলে যাবেন, তারপরেও আপনি ভালো নেটওয়ার্ক পাবেন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।